প্রিয় ছাত্রছাত্রী, আজ তোমাদের টেস্ট পেপারের পেজ নাম্বার তিনশো সাতের কোশ্চেনের আলোচনা করব। প্রথম প্রশ্ন, মানব মস্তিষ্কের সর্ববৃহৎ অংশ কোনটি? পন্স, সেরিব্রাম, সেরিবেলাম, লঘু মস্তিষ্ক। সঠিক উত্তর সেরিব্রাম। দু নম্বর প্রশ্ন, সূর্যশিশির উদ্ভিদের পাতায় রোম পতঙ্গের সংস্পর্শে আসা মাত্র বেঁকে যায়, এটি এক প্রকার কেমোট্যাকটিক, ফটোট্রপিক, ন্যাস্টিক, থার্মোন্যাস্টিক। সঠিক উত্তর কেমোট্যাকটিক চলন। নেক্সট কোশ্চেন, ক্যালোরিজেনিক হরমোন হলো, ক্যালোরি অর্থাৎ তাপ উৎপাদক হরমোন হলো এসটিএইচ, জিটিএইচ, থাইরক্সিন, অ্যাড্রিনালিন। সঠিক উত্তর থাইরক্সিন। নেক্সট কোশ্চেন, মাইটোসিস কোষ বিভাজনের যে দশায় নিউক্লিয় পর্দার পুনর আবির্ভাব ঘটে, অর্থাৎ সেটি কোন দশায়? প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ। সঠিক উত্তর টেলোফেজ। পরের প্রশ্ন, পত্রমুকুলের সাহায্যে বংশবিস্তার করে পাথরকুচি, রাঙা আলু, মূলা, পত্রজ বিট। সঠিক উত্তর পাথরকুচি। পরের প্রশ্ন, দ্রুত হারে বৃদ্ধির সময়কালকে কি বলে? উদ্ভিদের দ্রুত হারে বৃদ্ধির সময়কালকে কি বলা হচ্ছে? জীবের হ্রাসদশা, স্থির দশা, ল্যাগ দশা, লগ দশা। সঠিক উত্তর লগ দশা। নেক্সট কোশ্চেন, রক্তক্ষরণজনিত জেনেটিক রোগটি হলো বর্ণান্ধত্ব না থ্যালাসেমিয়া, লিউকেমিয়া না হিমোফিলিয়া? রক্তক্ষরণজনিত অর্থাৎ এই রোগটিতে রক্তক্ষরণ হবে, তাহলে সেই রোগটি হচ্ছে কি? হিমোফিলিয়া। নেক্সট কোশ্চেন, প্রোটানফ প্রোটানফ ব্যক্তি যে বর্ণটি সঠিকভাবে চিনতে পারে না তা হলো সবুজ, হলুদ, লাল, নীল। সঠিক উত্তর হচ্ছে কি লাল। আর তোমরা তো জানোই সবুজ ডিউটেরানোপিয়া আর নীল হচ্ছে ট্রাইটানোপিয়া। টাইট্রানফ হবে তাহলে ব্যক্তিটি ট্রাইটানফ নীল যদি রং চিনতে না পারে, লাল রং না চিনতে পারে প্রোটানফ, আর সবুজ রং না চিনতে পারে ডিউটেরানফ। বংশগতির জনক হলো কে? না ডারউইন, ল্যামার্ক, মেন্ডেল, খোরানা। সঠিক উত্তর কি না মেন্ডেল। নেক্সট কোশ্চেন, পাখির ডানা ও পতঙ্গের ডানা কিসের উদাহরণ? সমবৃত্ত, সমসংস্থ, লুপ্তপ্রায় অঙ্গ না কোনোটিই নয়? পাখির ডানা এবং পতঙ্গের ডানা হচ্ছে সমবৃত্ত অঙ্গ, কারণ এরা একই কাজ করছে, অর্থাৎ উড়তে সাহায্য করছে। নেক্সট কোশ্চেন, আদি পৃথিবীর বায়ুমণ্ডলে কোন গ্যাসটি মুক্ত অবস্থায় ছিল না? মুক্ত অবস্থায় ছিল না hydrogen, methane, oxygen, ammonia. Oxygen. Oxygen আদি পৃথিবীতে মুক্ত অবস্থায় ছিল না। নেক্সট কোশ্চেন, যে সালে ব্যাঘ্র প্রকল্প চালু হয়? উনিশশো সত্তর, তিয়াত্তর, একাশি, পঁচাশি। সঠিক উত্তর উনিশশো তিয়াত্তর। নেক্সট কোশ্চেন, জেএফএম প্রথম চালু হয় কোথায়? আসামে, হরিয়ানায়, গুজরাটে, পশ্চিমবঙ্গে। সঠিক উত্তর পশ্চিমবঙ্গে। তোমরা জানো পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলায় আড়াবাড়ি জঙ্গলে প্রথম জেএফএম চালু হয়। নেক্সট কোশ্চেন, ক্যাডমিয়াম দূষণের ফলে যে রোগটি হয় সেটি হলো মিনামাটা, ডিসলেক্সিয়া, ব্ল্যাকফুট না ইটা ইটাই? সঠিক উত্তর হচ্ছে ইটা ইটাই রোগ।
পরের প্রশ্নে আছে, একটি নাইট্রোজেন স্থিতিকারী ব্যাকটেরিয়া হলো, নাইট্রোজেন স্থিতিকারী bacteria Nitrosomonas, Bacillus, Azotobacter, Pseudomonas. এখানে অনেকগুলো ব্যাকটেরিয়া দেওয়া আছে, তার মধ্যে নাইট্রোজেন স্থিতিকারী ব্যাকটেরিয়া হচ্ছে নাইট্রোসোমোনাস। তোমরা অ্যাজোটোব্যাক্টর জানো, স্বাধীনজীবী ব্যাকটেরিয়া, সিউডোমোনাস জানো, ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া। এরপরে আছে পাখি পরাগী উদ্ভিদটি হলো আম, শিমুল, ধান, পাতাঝাঁঝি। সঠিক উত্তর হচ্ছে কি শিমুল। আর তোমরা এর মধ্যে জেনে থাকবে যে আম হচ্ছে পতঙ্গপরাগী, ধান হচ্ছে বায়ুপরাগী এবং পাতাঝাঁঝি হচ্ছে জলপরাগী ফুল। এরপরে আমরা প্রশ্নে চলে আসবো শূন্যস্থান পূরণে। শূন্যস্থান পূরণে কী আছে? কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র ড্যাশ নামক পর্দা দ্বারা আবৃত। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র মেনিনজেস নামক পর্দা দ্বারা আবৃত। পরের প্রশ্ন, নিষেকের পর ড্যাশ ফলে পরিণত হয়। নিষেকের পর ডিম্বাশয় ফলে পরিণত হয়। আর তোমরা জানবে ডিম্বক বীজে পরিণত হবে, ডিম্বাণু ভ্রূণে পরিণত হবে নিষেকের পর। তার নিষেকের পর কি ডিম্বাশয় ফলে পরিণত হয় না ডিম্বাশয় ফলে পরিণত হয়। আর একটা এক্সট্রা বলছি, জেনে রাখো যে সেটা হচ্ছে ডিম্বক বীজে পরিণত হয় এবং ডিম্বাণু ভ্রূণে পরিণত হয় নিষেকের পর। এরপরের প্রশ্ন, হিমোফিলিয়া ও বর্ণান্ধতা হলো ড্যাশ ক্রোমোজোম বাহিত রোগ। কি ক্রোমোজোম? না এক্স ক্রোমোজোম বাহিত রোগ। আর থ্যালাসেমিয়া হচ্ছে অটোজোম বাহিত রোগ। অস্তিত্বের জন্য সংগ্রাম মতবাদটি কার? অস্তিত্বের জন্য সংগ্রাম মতবাদটি দিয়েছেন প্রকৃতিবিদ বিজ্ঞানী চার্লস ডারউইন। নেক্সট কোশ্চেন, ভারতের কয়টি হটস্পট আছে? চারটি হটস্পট আছে ভারতে। পরের প্রশ্ন আমরা চলে আসবো সত্য মিথ্যা। সত্য মিথ্যাতে বলা হচ্ছে প্রথম প্রশ্ন, তামাক, গুটখা, সিগারেট মুখের ক্যান্সারের কারণ, সত্য। ওয়াগান নৃত্য মৌমাছিতে দেখা যায়, সত্য। ঝালাই কর্মী, দমকল কর্মীদের সাধারণত বর্ণান্ধ রোগ হয়, মিথ্যা। হাইড্রা কোরোদ্গম পদ্ধতির সাহায্যে জনন সম্পন্ন করে, সত্য। এর পরের প্রশ্ন ম্যাচিং। বাম দিকের স্তম্ভে রয়েছে দুটি নিউরনের সংযোগস্থল, প্রাকৃতিক বৃক্ষ, হ্রাস বিভাজন, রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে, যোগ্যতম উদ্বর্তন, ইনসুলিন, মিওসিস, প্রান্ত সন্নিকর্ষ, ডারউইন, জলাভূমি, মেন্ডেল। দুটি নিউরনের সংযোগস্থল তাহলে কী হবে না প্রান্ত সন্নিকর্ষ বা ইংলিশে সাইনাপস শব্দ থাকতে পারে। প্রাকৃতিক বৃক্ষ হচ্ছে কি না জলাভূমি। হ্রাস বিভাজন, তো হ্রাস বিভাজন হচ্ছে কি মিওসিস, কারণ ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যায়। রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে কে না ইনসুলিন। যোগ্যতমের উদ্বর্তন ডারউইন।
Matching complete. এর পরের প্রশ্নে আমরা চলে যাব। গ্যামেট কয় প্রকার ও কী কী? গ্যামেট দুই প্রকার, পুং গ্যামেট এবং স্ত্রী গ্যামেট। পরের প্রশ্নে, তুমি তোমার প্রসারিত হাতকে ভাঁজ করবে, অর্থাৎ হাতকে দেহ অক্ষের সামনে নিয়ে আসবে, তাহলে কোন পেশির সাহায্যে? বাইসেপস। আর যখন হাতকে দেহ অক্ষ থেকে দূরে সরাবো তখন কে কাজ করে? ট্রাইসেপস। তাহলে এখানে কী হবে উত্তর? তুমি তোমার প্রসারিত হাতকে ভাঁজ করবে কোন পেশির সাহায্যে? না বাইসেপস। একটি অটোজোমাল জিন ঘটিত রোগ, অটোজোমাল জিন ঘটিত রোগকে থ্যালাসেমিয়া। ঘ, প্রাণী কোষে কোন অঙ্গাণু কোষ বিভাজনকালে বেম গঠন করে? বেম গঠন করে প্রাণী কোষে কি? সেন্ট্রোজোম। ক্যান্সার সৃষ্টিকারী পদার্থকে কি বলে? না, পদার্থকে বলা হয় কার্সিনোজেন। কার্সিনোজেন। আইইউসিএন এর পুরো নাম কি? না, আইইউসিএন এর পুরো নাম হচ্ছে International Union for Conservation of Nature and Natural Resources. আজ এই পর্যন্তই। কোনো যদি প্রশ্ন থাকে তোমাদের এই জীবন বিজ্ঞান সম্পর্কে, তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাবে, আমি তোমাদের উত্তর দেব।